আপনার কাস্টমার জেনে পাবেন কিনে হলা দেবেন এগুলা অনায়াসে নেওয়া যায় এগুলো অনায়াসে নেওয়া যায় চোখ বন্ধ করে নেওয়া যায় ভাই তো ভাই যে বাচ্চাটা সংগ্রহ করছেন কোথা থেকে সংগ্রহ এগুলো সব বাগাবাড়ি থেকে সংগ্রহ বাগাবাড়ি এলাকা সব বাগাবাড়ি এলাকা রেশমবাড়ি দেবল বারাবিল সাদাতপুর আপনার বহু জায়গা আমরা ঘুরে ঘুরে চিনি প্রতিনিয়ত তো কালেকশন করেন খুব বেশি দেখি না ভাই একটা দুই একটা দুই পাই না তো ওইরকম আর একটা কথা বলি কিছু কিছু কাস্টমার বলে যে ভাই আহ কালার এ বকনা লাগবে বিস্কুট কালার লাল কালার অনেকে কালারের প্রতি আকর্ষণটা বেশি আসলে আমি তাদের বলতে চাই যে ভাই কালার দিয়ে কখনো গরু বা বাছাই করা যায় না আপনার কালার লাল কালার বিস্কুট কালার পাওয়া যায় ভাই জাতের গরু আপনাকে সেটা কালো হোক লাল হোক সাদা হোক যে কালারটাই হোক না কেন তার বৈশিষ্ট্য থাকতে হবে অরিজিনাল জার্সি কালার কোন বিষয় না কালার মোটামুটি কালার আপনাকে দুধ দেবে না বৈশিষ্ট্য হচ্ছে হ্যাঁ আপনি সৌন্দর্য দেখে কিনলেন ভাই দুধ নাই আচ্ছা তাহলে তো কোনো লাভ লাভ আছে ভাই এটা বুঝতে হবে আমার কাস্টমার আমি সোলাইমান আমি কফি কালার নিয়ে আসি কালো কালার হ্যাঁ আমি কখন কিনি যখন দেখি যে না জাত মানে হান্ড্রেড আছে তখন আমি সংগ্রহ করি আমার কাছে কালার কোন ডিফারেন্স না ভাই কালার দেখে আমি গরু কিনি দেখে অবশ্যই কথা না সরাসরি সর্বপ্রথমে একটা বাচ্চা নিয়ে আসলেন মাছ একদম লম্বা সম্বা একদম কালো সাদার ছাপ ভাই জাত কি এটা

খুবই জাত মান মূল কথা হলো এখন আর ভাই মানুষকে যা চেনানো লাগে না যারা চেনে মোটামুটি এক নজর দেখলে ঘাট থেকে পিছনে শেপ পর্যন্ত দেখেন একদম মিষ্টেপ এবং কি পিছনের

আচ্ছা কেমন ছিল মায়ের বুঝতে পারাশ মিটার সাতাশের মতো ছিল আচ্ছা প্রত্যেকটা সেটা বলি

একদম বাঁকানো কতটা বাঁকানো দেখছেন আর দেখেন শিঙের শিঙরটা খুবই সুন্দর আর দেখেন আছে বা আপনার হালকা ধুটি আছে দেখছেন আর কানটা দেখেন কান ভর্তি নুন দেখছেন একদম এক মুষ্টি আইটে যায় এগুলাই তো জাত আর এর দেন না আপনি টান দিবেন ভাই এই দেখেন

সুলমান ভাই বাচ্চাই দেখাবো একটা একদম রিজনেবল দামে দেখাবো ভাই যত টাকা সই নিয়ত একদম ভাই সুলমান ভাই এই সব বাচ্চা আমি 1 লক্ষ 30 35 হাজার টাকা বিক্রি করছি ভাই আচ্ছা আচ্ছা আসলে ওইভাবে দাম চাবো না বেচা দাম একদম ভাই ছোট করে ভাই আপনি ছোট দাম যতটুকু দেওয়া যায় শাস্ত্র একদম ছোট দাম যে সবাই যাতে নিতে পারে বা আমি যে দাম চাই

যে নিবে আল্লাহ আমি মনে করি যে ঠকবে না একই বাড়ির দুইটা বাচ্চা নিয়ে আসছি ঠিক আছে এটা কিন্তু হিন্দু বাড়ির বাচ্চা আচ্ছা হিন্দু বাড়ির বাচ্চা হিন্দু বাড়ির বাচ্চা এত সুন্দর পরিচর্যা বা এত যত্ন করে রাখে খুবই

আল্লাহর মতো আমি দেখাতে পারবো কারণ আমার খামারে হচ্ছে বাসা একদম বাসা খামার দুইটা একসঙ্গে একদম ভাই পরিশেষে আপনি দর্শক শুনুন আমি আমি আসলে দর্শকদের মনের থেকে ভালোবাসি অন্তর থেকে সম্মান করি আমি একটা কথাই বলতে চাই যে আপনারা যাচ্ছেন ভাই অনেকেই যা গরু সম্পর্কে বা জাত সম্পর্কে কিছুই জানে না আমার আমার ব্যক্তিগত ব্যাপার বা আমাকে অনেক ফোন দিয়ে বলে যে ভাই আমরা আসলে জাত বিষয়টা বুঝি না আর জারসি কি আমাদের এলাকায় কখনো পাই নাই বা কেউ না আমি একটা বড় বিষয়টা হচ্ছে কি ভাই আমি একটা প্রশ্ন করি ইদানিং হচ্ছে আপনার ছোট দেখা যায় হ্যাঁ বিস্কুট কালারের ছোট বাচ্চা জারসির ছোট বাচ্চা মানে দেশালার এই দুটার পার্থক্য কিন্তু একসাথে ওইভাবে ছোটবেলায় আমি বলি শুনুন আমি রেডি বক না সব বেশি বেশি কেন শুনেন কারণ ज्यादातर কাস্টমার কোত না হয় আচ্ছা প্রথম হচ্ছে ছোট বাচ্চাগুলো দেখবেন যে আপনার দেশি গরুর বাচ্চা আর জার্সি গরুর বাচ্চা সেম সেম দেখা যায় আপনি অনেক সময় ভুল ক্ষেত্রে যদি আপনি ছোট বকনা ওই আপনার কপালে যদি দেশাল বাচ্চা কিনে ফেলেন ভবিষ্যৎ যার দেশাল গাবি হবে আমার কথা বুঝতে পারছেন কালার এক সেম সব কিছু সেমই হয় কিন্তু বড় হয়ে গেলে পুরো বডিটা চেঞ্জ হয়ে যায় এর জন্য এই আমি কিন্তু হ্যাঁ এর জন্য আপনি বারো মাসে রেডি বকনা আপনার যদি কষ্ট হয় আজ না আপনার দুই মাস পরে নেন রেডি রেডি টাইপের বকনা নেন সর্বোচ্চ ভালো আর একটা কথা বলি কিছু কিছু অসাধু ব্যবসিক আছে আপনার তিন মাস চার মাস প্যাগনেট পাঁচ মাস ছয় মাস প্যাগনের কথা বলে আপনারা কখনো অনলাইনের মাধ্যমে এই গরু কয় করবেন না সেটা তো আমি প্রথম বলি যখন আপনি কয় যদি কয় করেনও দেশের থেকে লোক পাঠাবেন দেশ থেকে লোক পাঠানোর পর হ্যাঁ লোক পাঠানোর পর আইসিয়া ভালো ডাক্তার দিয়ে ডাক্তার দিয়ে চেক দিয়ে তারপরে বকনা নিয়ে যাবেন কোন সময় ওই ছয় মাসের বকনা পাঁচ মাসের চার মাসের বকনা আপনি বললো আপনি টাকা দিয়ে দিলেন গরু পাঠা দিল ব্যাপারে ওটা কখনো কিনবেন না ভাই আমি বাংলা কথা বলি ভাই অনেকে খারাপ লাগতে পারে কিন্তু আমি যেটা সত্য সেটা বললাম তারপর আপনারা চেনেন বকনা সংগ্রহ আমার এই কথাটা শেষ কথা ভাই আজকের মতো আমরা কথা না কালেকশনে তো আসতেই হবে ইনশাল্লাহ ভাই তখন কথা হবে ভালো থাকবেন আসসালাম